সকলকে আবারও স্বাগত জানাই Korta Ginnir Bhramankahini-র একটি নতুন ব্লগে। আজকে আমাদের শান্তিনিকেতনের দ্বিতীয় দিন, আর আজকে আমরা শান্তিনিকেতনের আশপাশটা ঘুরে দেখব, মোটামুটি সাইট সিইং। তো আপনাদেরকে জানাবো আমরা কোথায় গেলাম, কিভাবে গেলাম, সমস্ত বৃত্তান্ত।
আমার শ্বশুর মশাই টোটো চালাচ্ছে।
সঙ্গে থাকুন।
বুঝে যায় না, এখানে এত হোটেল হচ্ছে।
আর তো সবথেকে বড় হচ্ছে সামনে ওই
হ্যাঁ, ওটা তো হচ্ছে, ওটা হয়নি এখন অব্দি।
চলো,
না, ওটা তো এখন
লোকজন আসছে। ফার্স্ট স্টপ কোনটা? বিশ্বভারতী
এ দাদা, তুই তো এখানে বসে আছিস, তোর গায়ের রং তো কিছু হবে না, আমার গায়ের রং যদি চেঞ্জ হয়ে যায়
রবীন্দ্র ভবন মিউজিয়ামে যাচ্ছি আমরা এখন।
হয়ে যাবে, ভাল লাগবে আমারও।
না না।
ভাই ভাই এক রকম।
আজকে আমরা বেরিয়ে পড়েছি দুটো টোটো নিয়ে শান্তিনিকেতনের আশপাশটা ঘুরবো বলে সারাদিনের জন্য। আর আমরা দুটো টোটো নিয়েছিলাম 7 জনের জন্য, খরচ পড়েছিল 750 টাকা।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারবো না।
একটা জায়গা আছে তো, নাম না দিলে তো বুঝতে পারবেন না, ওই জন্য তিন পাহাড় স্পটে এক একটা নাম,
ও,
এবার বুঝতে সুবিধা, জানতে সুবিধা, একটা গল্প।
ঢুকতে দেয় না না ভিতরে?
এটা আগে দিতাম না, 2 বছর আগে, এখন দেয় না।
আগে দিত, এখন বোধহয় আর দেয় না।
আমাদের টোটো যিনি চালাচ্ছিলেন বাপিদা, তিনি আমাদের গাইড হিসেবে এক একটা স্পটের বর্ণনা দিতে দিতে নিয়ে যাচ্ছিলেন। আর তার থেকে বর্ণনা শুনতে শুনতে শান্তিনিকেতনটা ঘুরতেও বেশ ভালো লাগছিল। আমাদের সেই ছোটোবেলার কবিতাটা মনে পড়ে তো, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। এখন সেই তাল গাছের সন্নিকটেই দাঁড়িয়ে আছি।
ফার্স্ট সকালে 6টায়, ওই তার জন্য আপনাকে সাদা প্যান্ট, সাদা জামা, মহিলাদের জন্য সাদা শাড়ি, প্রার্থনা হয়, প্রার্থনা হয় সপ্তাহে একদিন করে হয় প্রার্থনা।
হ্যাঁ, প্রার্থনা হয় বলে না?
ও।
পূর্বপল্লী মাঠে চলে গেছে মেলা, এখান থেকেই উদ্বোধন,
আচ্ছা, ও
সামনে বাড়ি আর সামনে মেলা হচ্ছে।
রবীন্দ্রনাথের বাড়ি এইদিকে।
এখন আমরা চলে এসেছি রবীন্দ্র ভবন, আর আমাদের বাম হাতেই পড়ছে ছাতিমতলা। এই সেই ছাতিমতলা যেখান থেকে শান্তিনিকেতনের শুরু। শান্তিনিকেতনের বীজটা এখানেই বপিত হয়েছিল। এর দক্ষিণে একটি লেখা ছিল, তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ ও আত্মার শান্তি। কালের কঠিন নিয়মে এখন সেই লেখাটি নেই, তবে এই লেখা আমাদের বাঙালি মনে স্মরণীয় হয়ে আছে এবং আজীবন থাকবে।
এখন আমরা যাব মিউজিয়ামে।
মিউজিয়ামের ভেতরে যেহেতু ছবি বা ভিডিও তোলা নিষেধ, তাই আমরা কোনো ভিডিও তুলিনি। শুধুমাত্র আপনাদের জন্য প্রবেশের ক্ষেত্রে টিকিটের দাম সহ যাবতীয় তথ্যের একটা ভিডিও দিয়ে রাখলাম। এই দিনটা আমাদের কাছে অন্যতম আনন্দের ও স্মরণীয় দিন, কারণ যতবারই শান্তিনিকেতন এসেছি শুধুমাত্র এখানে আসা হয়নি, আর সব জায়গায় ঘুরেছি। তাই এবারে যখন সকলে মিলে আসার সুযোগ হলো, ভাবলাম এই স্থানটি একবার না ঘুরে গেলেই নয়। এই যে মৃদুল এখন আমাদের সকলের জন্য টিকিট কাটছে, আর এখানে জুতো রেখে আমরা সবাই মিলে গরমের মধ্যে ধীরে ধীরে মিউজিয়ামের ভেতরে ঢুকে যাচ্ছি।
এটার ভেতরে ঢুকে যাবো এবার।
চলুন, যেটুকু আমরা ভিডিও করতে পেরেছি বা অ্যালাউ করা হয়েছে সেইটুকুই আপনাদেরকে আমরা দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
যাবো অমৃত পরশে আমার হিয়া খানি উথলি উঠে বাণী আমার শুধু একটি মুঠি ভরে দিতেছ দান দিবস বিভাবরী, হলো না সারা কত না যুগ ধরে কেবলি নীরব। সবাই আসছে পিছন দিকে, এই যে সবকটা লোকজন আমার। সীমা বিপুল হরষে। অদ্ভুতভাবে একটু বেশি গান পেয়েছে আজকে আমার, কেননা খুব ভাল লাগছে।
রামকিঙ্কর বাজের সৃষ্ট শিল্পকলার রেপ্লিকা এই স্থানের আশেপাশে রাখা রয়েছে। উত্তরায়ণ এলাকায় অন্যান্য বাড়ির মতোই উদয়ন নামক বাড়িটি রবীন্দ্র ভাবনায় তৈরি নয়, বরং কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুরের এখানে ভূমিকা ছিল। কিন্তু এই বাড়ির ভেতরে আমাদের ঢোকা নিষিদ্ধ ছিল, তাই আমরা কোনো ভিডিও এইভাবে তুলতে পারিনি।
হুম, খুব ভালো, খুব ভালো। অত গরম নেই যতটা ভেবেছিলাম।
মিউজিয়ামটা না যেরকম মানে সবাই ভেবেছিলাম যে বিশাল গরম পড়বে, এত গাছগাছালি এখানে থোড়ি গরম লাগে।
হ্যাঁ, হ্যাঁ, সেরকম কিছুই নেই। রোদ্দুর আছে, গরমটা যতটা থাকে ততটাই।
রোদ আছে কিন্তু হাওয়াটা মিষ্টি হাওয়া, এটা আমি বলে বোঝাতে পারবো না, লোকে বিশ্বাস করবে না, কিন্তু সত্যি সুন্দর।
হ্যাঁ, ছাড়। ওই যে গাড়িটা,
রবি ঠাকুরের এই গাড়িটা দেখে আমার খুব আনন্দ হয়েছিল, কেননা এই গাড়ি গুরুদেব ব্যবহার করতেন। গাড়িটিকে কেন্দ্র করে প্রচুর ছবি দেখেছি ছোট থেকে, আজ তার সামনে থেকে দেখে বেশ ভালো লাগছিল।
ব্রিটিশ আমলের গাড়ি এটা, এটা ব্রিটিশদের এরকম করে। আচ্ছা,
গাড়ি দেখতে দেখতে মাথার ওপর যে একটা বিশাল লিচু গাছ আছে সেটাই খেয়াল করিনি। বাবা দেখিয়ে দিল, তখন সবাই বুঝতে পারলাম যে হ্যাঁ, সত্যিই লিচু গাছের নিচে দাঁড়িয়ে আমরা।
হ্যাঁ বসে আছে, বসে আছে, হাঁপিয়ে গিয়ে একটু নিজেদের মতো ফটো সেশন করে নিয়েছে।
ওদিকে বসে আছে, অত কি
ও এটাও বাইরে থেকে দেখতে হবে
এটা ঢুকতে দেবে না?
না,
আমরা এখন গুরুদেবের কোণার্ক এবং পুনশ্চ নামক বাড়ি দুটির সামনে আছি।
পুনশ্চ
প্রথমে কোণার্কের নাম রাখা হয় উত্তরায়ণ, পরে গুরুদেব মনস্থ করেন যে শান্তিনিকেতনে উত্তরায়ণ নামক কোনো একটা বাড়ি হবে না, অনেকগুলো বাড়ি নিয়ে হবে। তখন এই বাড়ির নাম রাখা হলো কোণার্ক। এ বাড়ি সব বাড়ির থেকে আলাদা, কেননা সারা বছর রবীন্দ্রনাথের পরশ লেগে থাকতো এ বাড়ির উঠোনে। উত্তরায়ণে মোট 5টি বাড়ি স্বমহিমায় পরিচিত: উদয়ন, শ্যামলী, উদীচী, পুনশ্চ এবং কোণার্ক।
চলো ফিরে যাই।
আর আমরা এখন কোণার্ক ও পুনশ্চের সামনে দাঁড়িয়ে, ভাবলেই বেশ ভালো লাগে।
জলগুলো তো দিতেই হয়।
নারকেলকে রাজি করো। হ্যাঁ,
আমার শ্বশুর মশাই টোটো চালাচ্ছে, কি অবস্থা!
আরে জোরে।
না, একদম না। বসাও। হ্যাঁ, পাকা রাম পাকা।
না, এটা কিছু একটা ও আচ্ছা,
পুরোটা হচ্ছে কলা ভবন।
লুলু লুলু,
এটা কার মূর্তিটা? কার?
মূর্তিটা একটা স্ট্যাচুর মতো আপনার,
এটা সাঁওতালি জীবনধারাকে কেন্দ্র করে।
আগে যেমন দৈন যেত না, বাচ্চা বোঝা যে
ও এখন মানুষ বাচ্চা না,
দইওয়ালা কবিতাটা পড়েছো?
বাচ্চা না মা বাবাকে নিয়ে যাচ্ছে ওই ইয়ের মতন। ওটা কি নামটা কি?
হ্যাঁ,
আরে কার সাপ লেগেছিল গো?
কুকুর বাচ্চা এসব নিয়ে একটা।
এখন উত্তরায়ণের দিকটা ঘুরে আমরা যাচ্ছি সৃজনী শিল্পগ্রাম। বাতাসে কান পাতলে এখানে শুধু রবি ঠাকুরের গান মনে বাজে, আর আনাচে কানাচে ছড়িয়ে থাকা প্রকৃতির শামিয়ানা। 2008 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক নির্মিত হয় সৃজনী শিল্পগ্রাম। শুধুমাত্র বাংলার শিল্প নয়, দেখা মিলবে ওড়িশা, বিহার, সিকিম, অসম সহ 7 রাজ্যের শিল্প নিদর্শন। দেখা মিলবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের শিল্প নিদর্শনও। টিকিটের দাম কত এখানেও আমি একটা ভিডিও করে দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো একটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন।
প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, টিকিট কাটছে। এরা প্রোগ্রামে ঢুকে যাচ্ছে ধীরে ধীরে, একে একে।
ঐশিনী সিংহ, এখন ঐশিনী সিংহ রেডি থাকবে। নেহা মণ্ডল, অরিশা পল, ঋতজা দাস, ঐন্দ্রিলা সাহা রয়।
হ্যাঁ, ওটা হলো আমার সান অ্যালার্জি শুরু হয়ে গেছে এই জায়গাগুলো দিয়ে, এই যে হাতের এখানে মুশকিল।
এখন ঢুকছি পুতুল ঘরে। ঢুকতেই মনটা ভালো হয়ে গেল। এত রোদে পুড়ে ঘোরাটা যে সার্থক হয়েছে ভেতরে ঢুকে বোধ করছি সেটাই। এই মুখোশগুলো দেখে আগের বছর আমার পুরুলিয়ার মুখোশ গ্রামে গেছিলাম সে কথা মনে পড়ে যাচ্ছে। এই সমস্ত মুখোশ আমাদের মতো কোনো এক ব্যক্তির হাতের সৃষ্টি, এক বা একের অধিক। এইসব না দেখাটাও অন্যায় বলে আমার মনে হয়, কেননা কত পরিশ্রম মিশে থাকে এই এক একটা সৃষ্টির মধ্যে। চলুন আমার চোখ দিয়ে আপনারাও একটু দেখুন কীরকম লাগছে ভেতরটা দেখতে।
তাহলে লং করে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সম্পূর্ণতই একটা গাছের ওপর কারুকার্য করে এই আকৃতি দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই দিকটা পুরোটা আর্টের।
কতটা ভাবনাশীল হতে পারে মানুষ।
কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাইট নিচ্ছি তোমার থেকে। শিল্পগ্রাম কেমন লাগছে আপনার?
হ্যাঁ, প্রচুর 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 বেশি নতুন জিনিস দেখছি এত।
প্রচুর কি? হ্যাঁ, প্রচুর।
হ্যাঁ, তুই দেখ না প্রত্যেকটা জিনিসের উপর, কাজের উপর কত কত সময় দিয়েছে প্রত্যেকটা মানুষ।
হুম, গুণী মানুষ সব।
এটা হ্যাঁ, সে তো 100 বার।
কিন্তু এত সময় দিয়ে এক একটা জিনিস বানিয়ে আনা, হ্যাঁ
আর এত নিখুঁত, হ্যাঁ প্রতিটা জিনিস খুব নিখুঁতভাবে করার, প্রচুর সময় দিয়ে করা। ধৈর্যটাই তো আমাদের সাধারণ মানুষদের নেই,
আমরা, হ্যাঁ ওদের সময় এতটা দিয়েছে সেটা দেখার, সেটা হ্যাঁ সেটা না দেখাটা খুব বাজে জিনিস, দেখা উচিত সেটা।
পুরো সবটুকু দিয়ে করা আর কি। হুম হুম। এই যে বঙ্গে ঢুকছি, মাটির বাড়ি, তুলসীতলা, এসব এখন কোথায়?
Remove your shoe.
মাদুর বিছানো, কুলা, এরকম ছোট ছোট পুতুল আমার ঠাম্মা বানিয়ে দিত আমাকে মাটির দিয়ে।
ও
শঙ্খ, কি নিখুঁত কাজ। চলে আসি। এই মৃদুল চলো তো ওই বোগেনভেলিয়াটার সামনে,
ঠিক আছে, চল
ওটার নিচে একটা ছবি তুলবো আমি। ছাতা দিয়ে উনি একটু কাভার করে দিলেন, বাট it's okay. Cover করার মতন এনার্জি আমি খুঁজে পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না ইন the sense because আমার অ্যালার্জিটা আবার নাড়া দিচ্ছে, তো সেই জন্য আমি একটু ভয় পেয়ে আছি।
সিটিং
তো সেই জন্য ছাতার নিচে আছি। কিন্তু ইচ্ছে ছিল পুরোটা ঘোরবার, বাট একটু তো শারীরিক ব্যাপারটাকেও দেখতে হবে, তাই পুরোটা ঘুরতে পারছি না। একটু ওপর ওপর ঘুরে আমরা বেরিয়ে যাব।
আর দিকেই আছে, দেখ উপরে ছাতাটা।
এদিকটা ঝাড়খণ্ডের ওই যে ওই বাড়িটার দিকে যাবো।
বাড়িটা থেকে ফটো তুলতে পারিস, সিঁড়িতে দাঁড়িয়ে আমি নিচ থেকে ফটো তুলবো। নিকোবর ত্রিপুরা মণিপুর।
এবার চলুন আপনাদেরও একটু ঘুরিয়ে দেখাই যতটা সম্ভব, সঙ্গে থাকুন। এই কাঠের নির্মিত বাড়িটা অনেকটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আদিবাসী মানুষদের বাড়ির আদলে তৈরি। চলুন একসঙ্গে ভেতরটায় গিয়ে দেখি।
এই সমস্ত কারুকার্য দেখতে দেখতে এটাই মনে হচ্ছে যে যে শিল্পীরা তৈরি করেছেন, আমি শুধু ভাবছি তারা কতটা ভাবনাশীল এবং কতটা পড়াশোনা করতে হয় এই সমস্ত কারুকার্য নির্মাণ করার জন্য। সত্যি এদের পরিশ্রমের প্রশংসা না করে উপায় নেই। কথা প্রসঙ্গে বলে রাখা ভালো, বাপিদা মানে যিনি আমাদের টোটো করে নিয়ে এসেছেন, তার সমস্ত ডিটেলস, ফোন নাম্বার আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনাদের সুবিধা মতো আপনারা যদি শান্তিনিকেতন যান তাহলে অবশ্যই ওনাকে ফোন করে নেবেন, উনি আপনাদের শান্তিনিকেতন দারুণভাবে ঘোরাবে। এখন আমরা যাচ্ছি ভুড়িভোজ করতে এবং আগামী পর্বে আমরা নিয়ে আসছি আরও কয়েকটা জায়গার হদিশ নিয়ে, আর কোথায় ভুড়িভোজ করলাম সেই সমস্ত খবর নিয়ে। সঙ্গে থাকছেন তো? নিশ্চয়ই থাকছেন।